নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আনা মশগুল এর অর্থ আমি ব্যস্ত। আমি ব্যস্ত এর আরবি হলো আনা মশগুল। হুয়া মশগুল এর অর্থ সে ব্যস্ত। সে ব্যস্ত এর আরবি হলো হুয়া মশগুল। আনা ফাদি এর অর্থ আমি ফ্রি আছি। আমি ফ্রি আছি এর আরবি হলো আনা ফাদি। কাম ইয়াউম এর অর্থ কতদিন। কতদিন এর আরবি হলো কাম ইয়াউম। কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন। প্রতিদিন এর আরবি হলো কুল্লু ইয়াউম। কুল্লু ইয়াউম এর অর্থ প্রতিদিন। হাদা তুইল এর অর্থ এটা লম্বা। হাদা তুইল এর অর্থ এটা লম্বা। এটা লম্বা এর আরবি হলো হাদা তুইল। হাদা গাছির এর অর্থ এটা খাটো। এটা খাটো এর আরবি হলো হাদা গাছির। হাদা গাছির এর অর্থ এটা খাটো। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। কিছু লাগবে এর আরবি হলো এক বাসাই। এবগাসাই এর অর্থ কিছু লাগবে। মা আদ্দি এর অর্থ জানি না। জানি না এর আরবি হলো মা আদ্দি। মা আদ্দি এর অর্থ জানি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।